Sriparna and welcome to Sreeparna's Lifestyle. অনেকদিন পর আপনাদের সঙ্গে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর আমার তাতানকে নিয়ে এটা মনে হয় আমার ফার্স্ট ব্লগ। তো আজকের হচ্ছে জামাই ষষ্ঠী, আজকের হচ্ছে ফার্স্ট অফ জুন, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মায়ের বাড়িতে। যথারীতি এই যে জামাই চললো শ্বশুর বাড়ি, আর আমরা থাকবো না। প্রথমে ইচ্ছা ছিল কিছুটা থাকার, কিন্তু থাকার ইচ্ছা নেই কারণ প্রচণ্ড গরম। আর আমাদের যে দিদি আমার সঙ্গে সবসময় থাকে তাতানের সাথে হেল্পিং, সেই দিদিও চারজনের জন্য বাড়ি গেছে। তো আমরা রিটার্ন করব, আজকে রাত্রেই রিটার্ন করব। আর এই যে সাহেব যথারীতি আমাদের নিয়ে যাচ্ছে, আমার প্রায় প্রতি ব্লগেই সাহেবকে দেখা যায়। হ্যাঁ, তো আমরা সেই রাত্রিবেলা আবার রিটার্ন আসবো। তো একটু একটু করে আমি আপনাদের সাথে শেয়ার করব শাশুড়ি জামাইয়ের, শুধু জামাই বললে হবে না, আমার বড় জামাইবাবুও আসবে। তো শাশুড়ি আর জামাইদের এই মিক্সড অ্যান্ড ম্যাচ সারাদিনের দিনটা আমি এই চেষ্টা করবো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকুন, সাথে থাকুন, স্টে টিউনড।
শ্বশুরবাড়িতে নিয়ে যাবে বলে জামাই আগে থাকতেই মিষ্টি এনে রেখেছিল, আর সেই মিষ্টিটা নিয়ে আমরা সোজা চলে গেলাম ডাইরেক্ট হচ্ছে মায়ের বাড়ি। আর আজকে সানডে যেহেতু রাস্তা পুরো খোলা ছিল, ওয়ান ওয়ে ছিল না, তো আমরা ডাইরেক্ট ঢুকতে পেরেছি।
তো স্কুল ছুটি, এই কালকে দিয়ে দিদির স্কুল খুলে যাবে।
এটা একটা খুব হ্যাপি ব্যাপার। আর তাতানও এখন একটু ঘুমিয়ে পড়েছে, যাই হোক ও ঘুমিয়ে উঠলে তারপর আমাদের রিচুয়াল শুরু হবে।
বাবা ভেঙে দিয়েছে, না ভেঙেছে। এইটার জন্য মায়েদের সেদিনকে কারেন্ট ছিল না তিন সাড়ে তিন ঘন্টা।
দিদি রাত্রি রাত্রি গাড়ি নিয়ে বেরোতে পারবো? হ্যাঁ বেরাতে পারবো, জায়গা ফাঁকা আছে, এখন চেপে দেবো।
হ্যাঁ, এই ধার করে রেখে দাও।
তাতুন আজকের অনেক সকালবেলা উঠেছে বলে ও তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে, আর এখন ওকে তুলবও না, কেননা এখনও মায়ের সব ওপরে সাজানো বাকি আছে। তো সাজানো কমপ্লিট হলে তারপর ওকে তুলবো।
ইচ্ছে করে।
রিনু বলছে, রিনু
হ্যাঁ হ্যাঁ
না মৌ, চলো ঘুরিয়ে দাও, টেবিলটা ঘোরাতে হবে।
বাবু,
বাবা, তোদের লজ্জা করলো না?
হ্যাঁ না দিদি, একটু লজ্জাও করে রে, বিশ্বাস কর।
কিসের কিসের কি হয়েছে?
খুবই
আমি একটা দিদি বাবা,
এই যে জামাইয়ের
খুবই
আমি কাপড়টা
শাশুড়ি,
নির্লজ্জ বোন আমরা, তোর ফোনে
কি দেখো দেখো, দুই বোনে কিনেছে,
জামাইয়ের শাশুড়ি
জানতাম না, না আমরা খুবই নির্লজ্জ।
দেখো দুই বোনে কিনেছে, পেয়েছি। আর একটা করে তোর সবসময় মনে করবি তিনজন।
মা কিনে দিয়েছে,
মা, হ্যাঁ
আমাকেও মা কিনে দিয়েছে।
দেখ বাবা ভালো করে উঠলোই না, তোর কপালে দেয়া হলো।
জানি তুই আর আমি দুজনেই
ছবি উঠবে না। পাখা চালিয়ে দে, পাখা চালিয়ে দে।
মা এইখানে কণ্ঠে কণ্ঠে দিতে হবে,
দয়াময়ী মা, দয়া কর। হ্যাঁ ওইটা দেয়া হলো না, কি করবো, অত সব চাটি সোনা পড়ে আছে।
এর পেছনটাতে দিয়ে দিতে হতো।
গরম লাগছে, পাখাটা চালিয়ে দে এবার।
তাতান দেখছি যে কি হচ্ছে ব্যাপারটা।
বছর দিনে একবার সেদিন
পরে উঠছে ছবিগুলো।
মা দাদানকে দাও এরকম।
ও এখন পাঁচ বছর হয়নি তো। নে শাক বাজা, শাক বাজা।
বাবা বাবা দেখছে।
ও ভাবছে কি হচ্ছে।
করতেও পারো না বউ।
ভিডিওটা বাঁ হাতে করতে হয়, আমি এটা বাঁ হাতে করি না।
ভালো হয়েছে, ফোটা ফোটা আবার মাথায় দেবে।
এদের ডান হাত। জামাইরাও কিরম পাওয়ার জন্য সহযোগিতা করছে না, কিরম এগিয়ে যাচ্ছে পাবে বলে। না খুব ভালো। এসো
ছেলে পাখার দিকে তাকিয়েছে।
মা ষষ্ঠী। বাচ্চাগুলো হিন্দি আমি জানি না, হিন্দি আমি জানি না।
দিদিভাইরা মা ঠাকুমা দুজনের জন্যই শাড়ি কিনেছিল, আর সেটা জানার পরে আমি ঠাম্মার জন্য শাড়ি কিনিনি, আমি বেড কাভার কিনেছিলাম
আরেকবার আরেক আরেকবার আরেকবার দেবো।
না ঠিক আছে, ওই ফোনের দিকে ট্রান্সফার করে অসুবিধে নেই।
আর পিলো কভারও তার সাথে ছিল সেট করা, আর মায়ের জন্য শাড়ি কিনেছিলাম।
আর কুকু মাঙ্কু এসো।
এই যে এই শাড়িটা হচ্ছে সারনাথ থেকে
তো এখন ঠাম্মাকে সেই সব দেওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ তুই কি চল, ওদের তোদের কোলে দিয়ে একটা করে ফল দেখি, চল তোদের কোলে ফল দি।
কেনা হয়েছিল, আমিও একটা কিনেছিলাম আর মায়ের জন্য এটা। আর এই শাড়িটা হচ্ছে দিদিভাই দিয়েছে মাকে পরার জন্যে, আর এর সঙ্গে ব্লাউজেরও সেট আছে, মা পরবে আজকে, আজকে না পরলেও বুধবার অবশ্যই পরবে।
এ না মো, তোমার কোলে ফল দিলাম।
আর এইটা হচ্ছে ঠাকুমার শাড়ি, আমার ঠাকুমার এবছর একশো বছর।
ম্যালেরিয়া রুগী। একটা ছবি তোল, একটা ছবি তোল।
আর এইটা হচ্ছে একটা চাদর,
কোলে ফল দিচ্ছি, তোল।
এটা একটা হচ্ছে চাদর।
আরে কোলে ফল
সকালবেলা আমাদের জলখাবারে এই ডালপুরি, আলুর দম এইসব ছিল, মিষ্টি মিষ্টি। আর এমনি আমাদের ষষ্ঠী চিড়ে, মুরগি, কলা, আম, দই এগুলো আমাদের খেতে হয়, তো সেগুলো দিয়ে আমরা খাওয়া সম্পন্ন করলাম।
দেখি দেখি, ফেলে দাও, ফেলে দাও, ওটা খেও না, আজকে সব হয়ে যাবে না, ওটা খেও না।
আজকে।
ও ধরে আছে, ওরা থাক বাবা।
মায়ের তো সারাদিন এইভাবেই রান্নাঘরেই কেটে যায়।
গোলাপ জাম, তারপরে হচ্ছে কি করছিস কেন?
হ্যাঁ তুমি গল্প বলছো, জামাইদের জামাইরা শুনছে সেই জন্য এটা ব্লগ।
না সত্যি তাই এরকম দিয়েছিল বকুদা, এই জন্য এখন যদি খাবার দরকার হয় বকুদা দিয়েছে, বকুদা কিন্তু খাবার দিয়েছে।
এই যে জামাইরা গল্প শুনছো তো শাশুড়ির, শাশুড়ি জামাইদের নিয়ে গল্প বলছে, গল্প বলছে।
তোমার তাতান ওনার হাতে তো যেটাই হোক নাড়ু ঠিক দেবী গোপালের।
ফাইনালি তো আমাদের জামাই ষষ্ঠীতে সারাদিন হইচই করে কেটে গেল। আর এখন আমরা হচ্ছে রেডি হয়ে গেছি, কারণ আমরা বাড়ি চলে যাব। আর আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর ব্লগ এখানেই এন্ড নয়, টু বি কন্টিনিউড। বুধবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, যেহেতু আমাদের ষষ্ঠী সবাই আজকে আমরা নিরামিষ খাওয়া দাওয়া করেছি, সেজন্য বুধবার আমাদের বাড়িতে রান্না হবে এবং খাওয়া দাওয়া হবে সবাই মিলে। তো আমার জামাই ষষ্ঠীর ব্লগটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর এই যে আমার ছেলে প্রচুর বায়না করছে, এখন ওর ঘুম পেয়েছে, ও একটু বাড়ি যাবে, মানে বাড়িতে যাওয়ার বায়না আর ঘুমেরও বায়না, জামা কাপড় পরেছে ঘরে থাকবে না, ও তো একটা সন্ধ্যেবেলা একটা বাইরে বেরোনোর ওর হ্যাবিট আছে, তো সেই জন্য ও এখন বাইরে বেরোনোর জন্য প্রচণ্ড বায়না করছে।
আর তো আমি এখানেই এন্ড করছি আমাদের আজকের দিনটা। সারাদিন খুব হইচই করে কেটে গেছে। আর বুধবার কিন্তু আমাদের এখনো কিন্তু অনেক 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 সারপ্রাইজ বাকি আছে, তো দেখতে থাকুন, সাথে থাকুন, স্টে টিউনড।
গাড়িটা।
ফাইনালি তো এখন আমরা বাড়ি যাওয়ার পথে, আর এই যে
হ্যালো, টা টা টা।
এখন রেডি। এই দেখো বেরিয়ে চমকাচ্ছে,
কিন্তু ও গাড়িতে সাদা স্ক্র্যাচ আছে।
স্ক্র্যাচটা তো লোকে লাগে। ভিডিও করছে।
বাসটা যাচ্ছে রতন বাবু রোডেন দিয়ে। বুঝানো আমরা এই ভেহিকেল করে এসেছি। এই দেখুন আমরা এসেছিলাম।
এই বাসে করে এসছো?
না, এই বাসে করে না, অন্য একটা বাস।
কি আমার বোনপো বোনঝিরা হচ্ছে আগের দিনই চলে এসছে মঙ্গলবার, আর কালকের বুধবার। তো কালকের আমাদের খাওয়া দাওয়া, ওরা বললো আমরা একদিন আগেই চলে আসি, তো সেই জন্য ওরা এসে গেছে। আর সকাল থেকে ওরা খুব মজা করেছে। আর এখন সন্ধেবেলা ওদেরকে একটা হরর মুভি চালিয়ে দিতে হবে, তো ওদেরকে হরর মুভি চালিয়ে দিয়েছি, তো ওরা হরর মুভি দেখছে।
तुम मुझे क्या बेवकूफ समझती हो सियाना? क्या आप हर बार ऐसे ही टोकने वाले हो? आपको पता है ना मैं नहीं पीती।
সন্ধেবেলা তো চিপস, পপকর্ন, কেক, চা এইসব দিয়ে ওদের মুভি শো চলেছে। আর রাত্রিবেলা ওদের বিরিয়ানি পার্টি। তো কালকের যেহেতু আমাদের মাটন হবে, মা বলে দিয়েছিল ওদের জন্য চিকেন বিরিয়ানি আনতে, তো আমরা দাদা বৌদি থেকে বিরিয়ানি এনেছি। আর ওরা একটু ওদেরকে একটু আর্লি খাইয়ে দিচ্ছি, কেন যাতে খাবারটা ডাইজেস্ট হতে সময় লেগে যায়, মানে প্রপার টাইমটা পায়। তো ওরা তো অনেক ছোটো এখনও, তো এখন রাত্রিবেলা বিরিয়ানি সার্ভ করছি।
আমি কুচি কুচি করে হচ্ছে খেয়ে নিতে পারি। এই তুমি ওকে হাতে ধরে কি করে খাবে?
এখানে দু পিস দিয়েছে।
খাবে কি করে? হ্যাঁ,
না না, ও পিপি নিয়ে নেবে।
আমি যদি খাবো
এ আজকে কি পার্টি? বিরিয়ানি পার্টি আজকে তো।
গায়ে লাগিয়ে দিলাম।
কে আদর করছে? বদ্দি ভাই, পাপা, নারাসনি বেশি, সবে খেয়েছে। বাবু কেমন লাগছে বুয়ের বাড়িতে?
খুব ভালো লাগছে, অনেকদিন পরে আসলাম।
বাবু কেমন লাগছে?
আমরা হচ্ছে অনেকদিন পরে এই বাড়িতে থাকতে চলেছি, একটা রাস্তা থাকতে চলেছি। আমরা মজা করবো, খেলবো, দাদার দাদার সাথে খেলবো, মজা করবো।
আর তোমরা সন্ধ্যাবেলা যে সিনেমাটা দেখেছো তোমাদের ভালো লেগেছে?
আর একটু হ্যাঁ, একদম ভালো লেগেছে, একদম ফার্স্ট ক্লাস।
পাপা কোথায় যাবে তুমি? দিদি ভাইদের সাথে কোথায় যাবে ঘুরতে? এই নারাসনি বাবু, সবে সেরেলাক খেয়েছে।
আমার জাম্প দেখো, আমার জাম্প দেখো, ইয়া।
না
আজকে তো ওয়েডনেসডে, সকাল সকাল মা দিদিভাই সবাই চলে এসছে। আর আমাদের রান্নাবান্নাও জোর কদমে চলতে শুরু করেছে। মটন এখন কষা হচ্ছে, পোলাও অলরেডি হয়ে গেছে রেডি। এটা একটুখানি ওপেন রেখে দিয়েছি যাতে একটু ঝুরঝুরে হয়। আসলে তাতানকে খাওয়াতে গিয়ে একটু পোলাওটা আমাদের বসে গেছিলো, তো আমরা একটু পাখার হাওয়াতে রেখে দিয়েছি যাতে একটু ইয়া।
এইটা একটু দেখাও, ভেটকি মাছটা একটু খোলো একবার।
স্যালাডও কাটা হয়ে গেছে। আর এখানে তো একটা স্পেশাল সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে ভেটকি মাছের ভাপা। সবাই পাতুরি করে, আমরা পাতুরি ঝামেলা করিনি, কৌটো করে ভাপা বসিয়ে দিয়েছিলাম। আর এটা অসাধারণ অসাধারণ দেখতে হয়েছে। এখন খেয়ে দিয়ে জামাইরা বলবে কেমন হয়েছে।
এটা গরম আছে বাবা, কি গরম রে।
তা ছেড়ে দাও, থাক।
ফাইনালি তো সাজিয়ে গুছিয়ে জামাইদের খেতে দিয়ে দিয়েছি। আর আগের দিনকে ওরা প্রচুর মিষ্টি খেয়েছিল, কেননা আমাদের বাটাতে মিষ্টি দিতে হয়, ছয় রকম আরও অনেক রকম মিষ্টি খেয়েছিল, সেই জন্যে আজকের ওদের জন্য প্যাস্ট্রি আর এই পোলাও, মাটন আর হচ্ছে ভেটকি মাছের ভাপা আর স্যালাড এই ছিল। আর মা একটা নিরামিষ পদও বানিয়েছিল, সেটা হচ্ছে পনির, তো সেইটা দিয়ে জামাইদের আলটিমেটলি খেতে দিলাম। এখন শাশুড়ির জন্য ওরা বসে আছে। সন্ধেবেলা আবার আমাদের আইসক্রিম পার্টি চলছে এখন। আম সকাল থেকে কেটে রেখেছিলাম আর আইসক্রিম আনা ছিল ভ্যানিলা, তো একসাথে মিশিয়ে আমরা সবাই মিলে আইসক্রিম পার্টি করছি। এখন লেজি টাইমে সবাই একটু একটু করে রেস্ট নিচ্ছে, কেউ মোবাইলে সিনেমা দেখছে, কেউ মোবাইলে ভিডিও দেখতে ব্যস্ত। তো সবাই আমরা একটু একটু করে এইভাবে ব্যস্ত হয়ে পড়েছি যে যার নিজের মোবাইল নিয়ে, কারণ সকাল থেকে কারোর মোবাইল দেখার বেসিক্যালি সময়ই হয়নি।
এবার ঘর ফাঁকা হয়ে যাবে তাড়াতাড়ি।
রাতের ডিনার কমপ্লিট করে সবাই যে যার নিজের বাড়ি চলে গেল। আর তারপরে বাবা আর ছেলের ফুটবল খেলা শুরু হয়েছে রাত্রিবেলা। তো আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে। Thank you.